সন্দেশখালীর আন্দোলন কাণ্ডের অন্যতম অভিযুক্তর জেল হেফাজত। উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালী, যে সন্দেশখালীর বাদশা শেখ শাহজাহান গত কয়েকদিন আগেই তিনি অ্যারেস্ট হয়েছেন। তার বিভিন্ন অত্যাচারের ফলে প্রতিবাদে সামিল হয়েছিলেন এলাকার মহিলারা। তার মধ্যেই অন্যতম একজন মহিলা মাম্পি দাস, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে সেই এলাকায় পিনিক মা বোনেদের নিয়ে মিথ্যা ধর্ষণের অভিযোগ করেছিলেন। কয়েকজন মহিলা পাল্টা অভিযোগ করে যে মাম্পি আমাদেরকে সাদা কাগজে সই করিয়ে নিয়ে ধর্ষণের কেস দিয়ে করেছে, যেটা হয়নি। সেই ঘটনা নিয়ে পুলিশের দ্বারস্থ হলে তারা সন্দেশখালী থানার পুলিশ মাম্পি দাসকে দেখে পাঠায়। মাম্পি দাস ওরফে পিয়ালি দাস সে বসিরহাট কোর্টে আসে আত্মসমর্পণ করার জন্য, কিন্তু তার পরিবর্তে তার ভাগ্যে জোটে জেল যাত্রা। মাম্পি দাস অভিযোগ করেন, জানান যে আমি কিছুই জানতাম না, কোর্টে এসেই জানতে পেরেছি আমার বিরুদ্ধে অভিযোগ। তিনি আরও বলেন যে দিদি মমতা ব্যানার্জি সন্দেশখালীর আন্দোলনকারীদের তিনি ভয় পেয়েছেন, তাই তিনি এরকম অ্যাকশন নিচ্ছেন। সন্দেশখালী থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আপনি আজকে কোর্টে এসেছিলেন কি জন্য? কোর্টে কি জন্য এসেছিলেন দিদি? কোর্টে কি জন্য এসেছিলেন আজকে? আপনাকে তো পুলিশ নোটিশ পাঠিয়েছিল।
একটু সরে যাও, একদম ভিতরে আসো।
কি বলবেন?
কি বলবেন দিদি, আত্মসমর্পণ করলেন কেন?
আমি আত্মসমর্পণ করিনি।
তাহলে কি হলো আজকে? তাহলে
না, দিদি ভয় পেয়েছে, আন্দোলনকারীদের দিদি ভয় পেয়েছে।
আপনার নামে তো অভিযোগ আছে।
কিসের ভয়?
আত্মসমর্পণ করবেন কেন?
আপনার কেন করলেন?
অভিযোগ না হলে আত্মসমর্পণ করলেন কেন?
আজকেরই কোর্টে আসার পরে জানলাম না অভিযোগটা।
কি অভিযোগ জানলেন?
কি অভিযোগ?
কোর্টে আসার পরে, তার আগে আমি জানতাম না যে এই অভিযোগ।
আপনি নিয়তি মাইতির পরিবারের লোকজনকে হুমকি দিয়েছিলেন, আপনার বিরুদ্ধে
তার কোনো প্রমাণ নেই, আমি কোনো হুমকি দেইনি, আমি সৎ পথেই আছি, সত্যের পথেই আছি।
ভুয়ো কাগজে অভিযোগ করিয়েছেন?
না, আমি কোনো, আমার কোনো ভুয়ো কাগজে অভিযোগ নেই, এমন কোনো প্রমাণ নেই।
আর এটা কি
এই ও এটা মোবাইলটা সরাও।
কোনো প্রমাণ নেই।
কমিশন, জাতীয় মহিলা কমিশনের সামনে করেছেন।
চক্রান্ত বলবেন?
চক্রান্ত দিদি, চক্রান্ত দিদি, আন্দোলনকারীদের ভয় পেয়েছেন।
কিসের ভয়? মানে কিসের ভয় বলছেন?
দিদি ভয় পেয়েছেন আন্দোলনকারীদের।
এই যে ভাইরাল ভিডিও এবং তাতে বারবার আপনাকে অভিযুক্ত করা হচ্ছে,
আপনার অভিযুক্ত কি বলবেন?
হ্যাঁ, অভিযোগ এটা ভুয়ো অভিযোগ করছে ওরা।
কি বলবেন? আপনারা তো আন্দোলন করেছিলেন।
হ্যাঁ, আমরা আন্দোলন করেছিলাম, সত্যের সাথে আছি, এখনো সত্যের সাথে আছি বলেই এই অবস্থা।
তো এটা কেন করা হচ্ছে? আচ্ছা, আন্দোলনটাকে
এটা দিদি ভয় পেয়েছেন, দিদি ভয় পেয়েছেন, ওনার
তাহলে আপনি আত্মসমর্পণ করলেন, পুলিশ তো ধরেনি।
চেয়ার সরে যাওয়ার ভয় পেয়েছেন।
আত্মসমর্পণ করলেন কেন দিদি?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আত্মসমর্পণ।
চলো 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 চলো।
দিদি, কি বলবেন দিদি, আত্মসমর্পণ করলেন কেন?
আপনার বিরুদ্ধে কিসের অভিযোগ? কেন আত্মসমর্পণ করলেন?
আমি আত্মসমর্পণ করিনি।
দিদি, কি বলবে?
তাহলে কি হলো আজকে?
না না, দিদি ভয় পেয়েছে, আন্দোলনকারীদের দিদি ভয় পেয়েছে।
তাহলে আপনি অভিযোগ না হলে তো আত্মসমর্পণ করবেন কেন?
আত্মসমর্পণ কেন করলেন?
অভিযোগ না হলে আত্মসমর্পণ করলেন কেন?
আমার অভিযোগটা তো আজকেরই, কোর্টে আসার পরে জানলাম না অভিযোগটা।
হ্যাঁ, হাতে
কোর্টে আসার পরে, তার আগে আমি জানতাম না যে এই অভিযোগ।
আপনি নিয়তি মাইতির পরিবারের লোকজন
তার কোনো প্রমাণ নেই, আমি কোনো হুমকি দেইনি, আমি সৎ পথেই আছি, সত্যের পথেই আছি আমি।
ভুয়ো কাগজে অভিযোগ করিয়েছেন,
না, আমি আমার কোনো ভুয়ো কাগজে অভিযোগ নেই, এমন কোনো প্রমাণ নেই, এমন কোনো প্রমাণ নেই।
জাতীয় মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশনের সামনে করেছেন।
চক্রান্ত দিদি, চক্রান্ত দিদি, আন্দোলনকারী ভয় পেয়েছেন, দিদি ভয় পেয়েছেন আন্দোলনকারীদের।
এই যে ভাইরাল ভিডিও এবং তাতে বারবার আপনাকে এটা কেন করা হচ্ছে আজকে আন্দোলনটাকে?
এই অবস্থা। এটা দিদি ভয় পেয়েছেন, দিদি ভয় পেয়েছেন, ওনার
তাহলে আপনি আত্মসমর্পণ করলেন, পুলিশ তো ধরেনি।
চেয়ার সরে যাওয়ার ভয় পেয়েছে।
আরে দিদি দাঁড়িয়ে।